এই জাজমেন্টটা দেখানো আজকে শুনানি হলো। শুনানির পরে যখন উনি দেখলো এবং জাজমেন্ট দেওয়ার পরে অনারেবল চিফ জাস্টিস আমাদের পক্ষে অর্ডার দিল। অর্ডার দিয়ে বললো কি TRIPURA হাফিনা মেডিকেল কলেজ বল RTI cell create করো উইথিন 14 ডেজ, 2 সপ্তাহের মধ্যে, এবং এসপিও যখন হবে তখন হেরে এরপরে উইথ 4 সপ্তাহের মধ্যে যেন হেরে ইনফরমেশন দেওয়া হোক। এবং honourable high court division bench বললো কি উনারে কস্ট দেওয়া হবে 2 লাখ। এটা তো অর্ডার পেলাম না, এটা আমি কনফার্ম না কত কস্ট দিল আমি জানি না।
মানে চিফ জাস্টিস একটা বলেছে যে 2 লাখ টাকার মতো ফাইন করা হবে।
করলো কি আমি 2 লাখ টাকা ফাইন করবো, কস্ট পাবো, কস্ট ফাইন পাবো। কেন কি অথরিটি যে আছে, কেন কি section 2H of the RTI Act, section 2H of the RTI অ্যাক্টটা আছে কি দেখেন, non government organization substantially finance, substantial finance means এখানে বিল্ডিং আছে 95% এটা বিল্ডিং ওন আছে, বুঝলেন। আগে আরটিআই অ্যাক্টে আসলো, আরটিআই অ্যাক্টে এটা মেনশন করা হয়েছিল কি 95% অফ the building আছে না, এটা মানে গভর্নমেন্ট বিল্ডিং এবং গভর্নমেন্ট বিল্ডিং আছে, এটা 90 গভর্নমেন্ট ক্রিয়েট করলো। এবং যে লিজ ডিড আছে এটা বিরাট ব্যাপার, এটা একটাতে এত বড় লিজ হয় না। তখন অনারেবল ডিভিশন বেঞ্চ বললো কি না, এটা তো যেটা সাবস্টেন্সিয়ালি ফাইন্যান্স আছে, বুঝলেন, হেভি ডিসকাউন্টে দেওয়া আছে, এই জন্য আরটিআই সেল এটা বাধ্যতামূলক করতে হবে।